বর্তমানে কোনো হিডেন চার্জ নেওয়া হচ্ছে না জানিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ডিজি এইচ এম সফিকুজ্জামান বলেছেন, এখনই সিন্ডিকেট ভাঙার সময়। এ সময় নতুন করে যেন কেউ চাঁদাবাজি সহ কোনো রকম হিডেন চার্জ নিতে না পারে সেই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জাওয়াদ অন্তু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে দেশ গঠনে এগিয়ে এসেছেন শিক্ষার্থীরা। দেশ গড়ার কাজে তাদেরকে সহায়তা করছে অন্তর্বর্তীকালীন সরকার। গত কয়েকদিনের মতো শনিবারও শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে বাজার মনিটরিং করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ওরা মাছ মাংস চায় না, ওরা একটা সাধারণ খাবার চায়, সেটা যেন পেট ভরে খেতে পারে।
শনিবার দুপুরে রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেট সংলগ্ন এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে বাজার তদারকি করেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের ডিজি এইচ এম সফিকুজ্জামান। এ সময় বাজার মনিটরিং করায় শিক্ষার্থীদের সাধুবাদ জানান তিনি। বলেন, শিক্ষার্থীদের সঙ্গে নিয়েই সম্মিলিতভাবে কাজ করতে হবে কর্মকর্তাদের।
আমরা ছাত্র এবং এইটা আমরা কীভাবে যৌথভাবে কাজ করব সেটা আমরা ক্লিয়ার করবো। ওদের সাথে মূলত কথা শুনে বলবো। আজকে তারা এসছে মূলত তারা একটু এক্সপিরিয়েন্স করলো, তারা তো জানে না কীভাবে করতে হবে। এখানে আমরা যে দু একটা বিষয় আমি কিভাবে ধরলাম এই জিনিসটা দিয়ে আমি ওদেরকে বলেছি যে তোমরাও এইভাবে একদম রুটে যেতে হবে, একদম যেখান থেকে আবার শুরু হয় 4টা 5টা হাত বদলে SMS এর মাধ্যমে বা প্রতিটা ধাপে ধাপে যে দামটা বেড়ে যাচ্ছে এই প্রত্যেকটা স্তরে কাজ করতে হবে।
নতুন করে আর কেউ যেন চাঁদাবাজি সহ কোনো হিডেন চার্জ নিতে না পারে সেই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখনই সকল সিন্ডিকেট ভাঙার সময়।
এখানে অনেকগুলো হাত আছে, অনেকগুলো, এবং ইভেন আমরাও কিন্তু অনেক কাজ অনেক ক্ষেত্রেই কিন্তু এই যে হিডেন যে বিষয়গুলো আছে পরিবহন থেকে শুরু করে এই সব কিছু কিন্তু আমরা করতে পারিনি। এখন সময় আসছে আমরা সেই জায়গাগুলোতে আমরা পুরোপুরি ট্রান্সপারেন্ট থাকতে চাই।
এ সময় দেশের সংস্কারে সকলকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা।
আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ দেশটাকে নতুন প্রজন্মের নতুন একটা সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ।
আমরা ঘুরে দাঁড়াচ্ছি, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা ওই মনোবলটা সবার চাই যে আমরা ঘুরে দাঁড়াবো, আমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে।
বাজার মনিটরিংয়ের পাশাপাশি কয়েকটি আড়তও ঘুরে দেখেন এইচ এম সফিকুজ্জামান। কথা বলেন আড়তদারদের সঙ্গে, পাশাপাশি শোনেন তাদের নানান অভিযোগ। Jawad Antu, Bijoy TV, Dhaka.